আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির বয়স আজকে উনত্রিশ দিন। তো ভাই আমি আগের ভিডিওতে বলছিলাম একদিন থেকে নিয়ে বাইশ দিন পর্যন্ত কিভাবে মুরগিকে পালন করবেন, কিভাবে ভ্যাকসিন খাওয়াবেন, ওষুধ কিভাবে খাওয়াবেন, সবগুলো বিষয় বলছিলাম। আজকে ইনশাল্লাহ কথা বলবো বাইশ দিন থেকে নিয়ে একুশ দিন, বাইশ দিন থেকে নিয়ে আপনারা চল্লিশ পর্যন্ত কিভাবে মুরগিটা পালন করবেন এই বিষয়টা কথা বলবো। তো আসলে মূলত আমাদের যে সোনালী, ব্রাউন কক এই সমস্ত মুরগি বাইশ দিন পর্যন্ত কোনো রকম করে পালন যায়, ওষুধ না খাওয়া বা ওষুধ খাওয়া এরকম ভাবে চালান যায়। কিন্তু বাইশের পরে একটা সমস্যা দেখা দেয়। বাইশে আপনার একুশ বাইশের মধ্যে যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় রানীক্ষেতের ভ্যাকসিন, এই ভ্যাকসিনের পর থেকেই অনেকেরই মুরগি সমস্যা হয়ে যায়, কারো মুরগি বড় ধরনের রোগ লেগে যায়, তারপর থেকেই সমস্যাটা দেখা দেয়। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির বয়স আজকে উনত্রিশ দিন। আমি আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে আপনাদের দোয়ায়। তো আজকে মূলত আমি কথা বলতেছি আপনারা বাইশ দিন থেকে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত কি মেডিসিন খাওয়াবেন সেটা আমি আপনার সরাসরি দেখা দিচ্ছি। আপনারা বাইশ দিন বয়স হলে তারপরের থেকে দেখবেন মুরগির একটা অ্যান্টাক্সের চাপ থাকে, অ্যান্টাক্সের কারণে মুরগি শুকায় যায়, বুক শুকায় যায়, মুরগি ঝিমায়। এই সমস্যা থাকলে আপনারা এরপরে আবার সমস্যা থাকে, খাবারও ছিটায়, খাবার খায় না মুরগি, অনেকগুলো সমস্যা দেখা দেয়। তো আপনারা এই সমস্যার জন্য সোনালী এবং ব্রাউন কক এবং কালার বার্ড হলে দুই তিন দিন আগে বা সতেরো আঠারো দিন বয়স হলে আপনারা এই তিনটা ওষুধ দিবেন। আমি তিনটা ওষুধ আপনাকে দেখা দিচ্ছি। ওষুধটা হলো এসকেএফ কোম্পানির বেলুটিল ব্যাট। দেখেন এসকেএফ কোম্পানির বেলুটিল ব্যাট, এই ওষুধটা দিবেন আপনার দুই লিটার পানিতে এক গ্রাম। সোনালী, ব্রাউন কক, কালার বার্ড মুরগি হলে দুই লিটার পানিতে এক গ্রাম দিবেন। সাথে দিবেন মুক্সালিন ব্যাট ডিএস, মুক্সালিন ব্যাট ডিএস, এটা একমি কোম্পানি। এই ওষুধটা আগে আমি দিতাম দুই লিটার পানিতে এক, এক গ্রাম, এখন আমি এক লিটার পানিতে এক গ্রাম দিই। কারণ হচ্ছে একটা ওষুধ যখন এই একটা সেটিমেন্টে অনেক দিন যাবৎ ওষুধ দেওয়া হয় তখন এই ওষুধগুলোর কাজ কম করে, এই জন্য মাত্রা একটু বাড়ায় দিতে হয়। আমি এই ওষুধটা এক লিটার পানিতে এক গ্রাম দিছি এইবার। সাথে দিবেন আপনার ইমোগ্রো, এটা হলো আপনারা ইনসেপ্টা কোম্পানির ইমোগ্রো। যদি ইমোগ্রো না পান লাইসোভিট দিতে পারেন অথবা প্রোটেক্টর প্লাস। এই ওষুধটা দিবেন আপনার দুই লিটার পানিতে এক এম এল, দুই লিটার পানিতে এক এম এল। এই তিনটা ওষুধ একসাথে আপনারা যদি খাওয়ান, আমি দেখা দিচ্ছি, এই তিনটা ওষুধ আপনারা একসাথে চার থেকে পাঁচ দিন বারো ঘন্টা করে খাওয়াবেন। আশা করি আপনার যত ধরনের সমস্যা আছে সব সমস্যা কেটে যাবে।
তো আর যাদের মুরগির মনে করতেছেন ওষুধটা দেওয়ার পর কাজ করতেছে না বা মুরগির পরিবর্তন বোঝেন না, তো ওষুধগুলো আপনারা খাওয়ার মাঝখানে ওষুধ চেঞ্জ করে অন্য কোনো ওষুধ খাওয়াবেন না। কারণ হচ্ছে একটা ওষুধ খাওয়ানোর পর চার থেকে পাঁচ দিন খাওয়ানোর পর যখন সাদা পানি খাওয়াবেন কয়েকদিন, তারপরে আপনি এই ওষুধের কার্যকারিতা একশো পার্সেন্ট আপনারা পাবেন। আপনারা কি করেন, দুই দিন তিন দিন খাওয়ানোর পর দেখতেছেন না ওষুধগুলো আপনারা কাজ করতেছেন এরকম মনে হচ্ছে ঠিক, কিন্তু আপনারা যখন ওষুধগুলো শেষ চার থেকে পাঁচ দিন খাওয়াইছেন, তারপরে আপনি যখন সাদা পানি খাওয়াবেন, চার পাঁচ দিন সাদা পানি খাওয়ানোর পরে আপনি আপনার ওষুধের কাজ করছে যে এটা আপনার রেজাল্টটা একশো পার্সেন্ট পাবেন এই ওষুধ ওষুধগুলোর। তো আপনারা অ্যান্টিবায়োটিক শেষ করার পর, অ্যান্টিবায়োটিকের যে ডোজ শেষ করার পর আপনারা যদি মনে করেন আপনার মুরগির অনেক দাও খাইছে বা উন্দা শিয়াল এই সমস্ত জিনিসে জাপ দিছে, দেওয়ার কারণে মুরগি অনেক ডরাইছে, যে কোনো সময় আপনারা বড় এখন দু একদিন ধরে ঠাডা পড়ছে, এই ঠাডা পড়ার কারণে যদি মনে করেন আপনার মুরগি অনেক ভয় পাইছে, এরকম যদি কোনো কারণ হয়, তাহলে আপনারা লিভার টনিক, যে কোনো একটা লিভার টনিক দিয়ে দিবেন। আমি এই জিগবারটা দিয়ে থাকি, দুই লিটার পানিতে এক মিলি দেয় এই জিগবার। এটা হলো আপনাদের বায়োকিয়ার এগ্রো কোম্পানির এই ওষুধটা, এটা দুই লিটার পানিতে এক মিলি দেওয়া যায়। এটা সুন্দর ভালো একটা লিভার টনিক। আপনার এই জিগবারটা দিয়ে দেন, দুই লিটার পানিতে এক মিলি দিবেন। যদি মনে করেন আপনার মুরগি এই ভয় পাইছে এরকম কোনো কারবার হয়ে থাকে, তাহলে আপনি এটা দিয়ে দিলে আপনার মুরগি যে ভয়ের যে কারণটা আছে এটা দূর হয়ে যাবে আশা করি। তো পাশাপাশি আপনারা ওষুধগুলো দিবেন হচ্ছে এই অ্যান্টিবায়োটিকের পরে আপনারা জিঙ্ক খাওয়াইতে পারেন অথবা মুরগির ইমিউনিটি ওষুধ খাওয়াইতে পারেন। আমি যেরকম জিঙ্ক দিয়ে থাকি সোলো জিঙ্ক, এই দেখেন আমি এই সোলো জিঙ্ক দিয়ে থাকি। আপনারা যে কোনো জিঙ্ক দেন, যদি আপনারা জিঙ্ক দিয়ে দিবেন। তো জিঙ্কটা দিলে মুরগির সুন্দর হয়, দেখতে সুন্দর দেখা যায় ফাঁক জায়গায়। এই সমস্ত কাজগুলো করা আপনারা সাপ্লিমেন্ট যে সমস্ত ওষুধগুলো আছে এগুলো আপনারা খাওয়াইতে পারেন, পিএস খাওয়াইতে পারেন। এই যেমন আমি এই পিএসটা দিয়ে থাকি, আপনারা এই পিএস দিতে পারেন। তো এই সাপ্লিমেন্ট যে সমস্ত ওষুধগুলো আছে এটা এগুলো আপনারা চালা যেতে পারেন, সমস্যা নাই। কিন্তু অ্যান্টিবায়োটিক চাবেন সবসময় কম খাওয়ানোর জন্য, যদি মুরগির সমস্যা বুঝেন তাহলে খাওয়াবেন। এখানে আমার ভিডিও শেষ করলাম। যদি ভিডিওর মাধ্যমে উপকার হয়ে থাকে আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।